নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে পাঠ করে শোনাব একটি মজার গল্প। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের গল্প পাঠ রাজামশাই ও জেলের একটি গল্প, শিক্ষণীয় গল্প। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুনে নেওয়া যাক। রাজার দরবারে একদিন এক জেলে একটি বড় সড়ো মাছ নিয়ে গেল। রাজামশাই মাছ দেখে তো খুব খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে 50 টাকা দিয়ে দিলেন। সেই আমলে 10 টাকা মানে অনেক কিছু, তাহলে 50 টাকা মানে অনেক টাকা। এদিকে পাশেই বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, এই মাছটার দাম তুমি 50 টাকা দিয়ে দিলে? বড় জোর খুশি হয়ে তাকে 15 থেকে 20 টাকা দিতে পারতে। মাছ ফেরত নিয়ে টাকা ফেরত দিতে বলো জেলেকে। রাজামশাই বললেন, এ কি বলো রানী, রাজারা যা বলে তার নড়চড় করা অসম্ভব, তাছাড়া এটা তো রাজাদের ইজ্জতের ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না। জেলে মাছ নিয়ে টাকাও ফেরত দিয়ে দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে তোমার মাছটা কি পুরুষ না স্ত্রী? যদি জেলে বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে। আর যদি বলে মাছ স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না স্ত্রী? জেলে থতমত হয়ে একটু ভেবে চিন্তা করে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না স্ত্রীও না, আমার মাছটা হলো হিজড়া।
এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও 50 টাকা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট 100 টাকা পোঁটলায় নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেন গেটের সামনে যেতেই পোঁটলা থেকে 5 টাকা মাটিতে পড়ে গেল। জেলে তা তুলে চুমু খাচ্ছে, কপালে লাগাচ্ছে। এদিকে রানী তা দেখে রাগে ফোঁস ফোঁস করছে। রানী বললেন, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? 100 টাকা থেকে মাত্র 5 টাকা পড়ে গেছে, জেলের তা সহ্য হচ্ছে না। জাহাপনা, আপনি তাকে শাস্তি দেন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র 5 টাকা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ, এত টাকা দিয়েছি তোমায়, মাত্র 5 টাকার লোভ সামলাতে পারলে না, তা তুলে চুমু খাচ্ছ, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জেলে বলল, জাহাপনা, আমি কিন্তু লোভের কারণে ওই টাকা তুলে চুমু খাইনি। টাকার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে, তাই ভাবলাম টাকাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষবে আর আমার রাজা রানীমার ইজ্জতের হানি হবে। তাই আমি টাকাটা তুলে চুমু খেলাম আর কপালে ঠেকিয়ে সেলাম করলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও 100টা টাকা দিলেন। সর্বমোট 200 টাকা নিয়ে জেলে বিদায় করলেন। আর রাজা ঘোষককে বললেন, তুমি সমগ্র রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বইয়ের বুদ্ধিতে না চলে। আর এটাও বলে দাও, বইয়ের বুদ্ধিতে চললে 50 টাকার জায়গায় 200 টাকার লোকসান হবে।